বেশ কয়েকটা দিন দেখছি উড়িষ্যা রাজ্যে কর্মরত বাঙালিদের ওপরে একটা অত্যাচার নেমে আসছে যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে বাংলাদেশি বলে দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মারধর করা হচ্ছে আধার কার্ড দেখানোর পরেও কান্দ্রস মারধর গৃহবন্দী করে রাখার চেষ্টা হচ্ছে এখনকারে যারা আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে বিভিন্ন পেশার সাথে যুক্ত তাদের সাথে এর ফলে বাংলা একটা বিশৃঙ্খলা হতে পারে কারণ এটা ডেটা আমি দিয়ে রাখি ওয়েস্ট থেকে একত্রিশ লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় দেড় কোটি শ্রমিক আছে ভিন্ন রাজ্যে উড়িষ্যার শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে আমাদের যেমন লোকজন উড়িষ্যায় নিয়ে কাজ করে টুটি হচ্ছে উড়িষ্যার মানুষও আমাদের বাংলাতে কাজ করছে তাদের সাথে যে আচরণ হচ্ছে উড়িষ্যা উড়িষ্যার সরকারকে সেই জন্য অবগতি করার জন্য এখানে আপনার সেক্টর অফিসার আছে সেক্টর অফিসারের মাধ্যমে উড়িষ্যা সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন তাকে জানানোর জন্য অবিলম্বে এগুলো বন্ধ করা হোক বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া বা তাদের উপরে যে অত্যাচার নেবে আসছে বন্ধ করা হোক আর যারা এই ধরনের বিশৃঙ্খলা করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক এই মর্মে আজকে এসে সেক্টর অফিসারকে একটা ডেপুটেশান দিয়ে গেলাম আজকে জাস্ট আমি একা এসেছি সেক্টর অফিসারকে জানিয়ে দিলাম যদি এটা চলতে থাকে আগামী দিনে এসে উড়িষ্যা ভবন এই উৎপল ভবনের সামনে আমরা বসবো অফিসারদেরকে আমাকে বেরোতেও দেবো না ঢুকতেও দেবো না এটা চলতে থাকে আর একটা কথা ওটা কোনোভাবেই আমি চাই না আমি করবো না বা করার পক্ষেও না কিন্তু এটাও মনে করিয়ে দিয়েছে সেক্টর অফিসারকে যেখানেও কিন্তু উড়িষ্যার প্রচুর মানুষজন বিভিন্ন রুটির সাথে যুক্ত আছে তারাও কোনোরকমভাবে ডিস্টার্ব হোক আমরাও যেমন চাইবো না ঠিক একইভাবে উড়িষ্যার সরকারকেও দায়িত্ব নিতে হবে এদের এখানকার নিরাপত্তা যাতে সুনিশ্চিত থাকে যেমন বাংলা সরকার দেবে এদের নিরাপত্তা বাংলার পুলিশ দেবে ঠিক একইভাবে উড়িষ্যাতে যে সমস্ত বাঙালিরা কাজ করছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে উড়িষ্যার পুলিশকে নিতে হবে you <laughs>